আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখা শুরু করেছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Diba and Azan's Mom channel থেকে আমি ডেইজি, আমি আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর এটা হচ্ছে 4 তারিখের ভিডিও। তো 4 তারিখে 24 রোজা হয়ে গেছে। তো ওই দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কিভাবে কাটিয়েছি তার কিছু কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছি। তো সকালে ঘুম থেকে উঠেই চলে এসেছিলাম বারান্দায়। আর বিশ্বাস করবেন কিনা জানি না, আমার বারান্দায় তো মোটামুটি অনেক গাছ আছে, তাছাড়া বাহিরে যে বড় সাজনা গাছ দেখা যাচ্ছে সেখানে ভোর না হতেই মনে করেন বিভিন্ন পাখির কিচিরমিচির ডাক। আর সবচেয়ে মজার কথা হচ্ছে কোকিল পাখির ডাকটাও আমার বারান্দার বাহিরে সাজনা গাছ থেকেই শুনতে পাওয়া যায়। আর কি বলবো, আমরা যারা কোকিলের ডাক শুনেছি তারা তো অবশ্যই জানি কোকিলের ডাক সুমধুর। কোকিল কিন্তু অনেক উঁচু গাছে বসে ডাকে। সাধারণত এই পাখি সচরাচর চোখে কমই পড়ে, তবে আমার আশেপাশে অনেক গাছগাছালি, তো এক গাছ থেকে আরেক গাছে যায় আর মনের সুখে কুহু কুহু করে ডাকে, আর কি যে ভালো লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন আরেকটি নতুন গাছ। তো এই গাছটাও আমার বারান্দায় নতুন আনা হয়েছে। এটা হচ্ছে আইস প্লান্ট। যখন এনেছিলাম ছোট্ট গোলাপি একটা ফুল ছিল, তো ফুলটা ঝরে গেছে আর ছোট্ট কলি আছে, তো এই কলি থেকে ফুল আসতে একটু সময় নেবে। আর এই তো এরই মধ্যে আমি অফ ক্যামেরায় সবগুলো গাছে পানি দিয়ে নিয়েছি। আর এখন আমরা মা ছেলে রেডি হয়ে নিয়েছি, স্কুলে যাব। আর আজানকে দেখতেই পাচ্ছেন সে অলরেডি রেডি হয়ে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে। তো ওর ছিল সিটি পরীক্ষা, আর এটাই হচ্ছে তার জীবনের প্রথম পরীক্ষা। একবার ভেবেছিলাম কিচ্ছু পারে না তো পরীক্ষা দেওয়াবো না, কিন্তু পরে ভাবলাম যাই লিখতে পারুক সেটা কোনো বিষয় না, তার তো অভিজ্ঞতা হবে আর তার সাথে সাথে ভয় জড়তাও কেটে যাবে। তবে ওর পরীক্ষার সময় আমারই বেশি ভয় কাজ করছিল। তো যতই হোক মা তো মায়ের মন বলে কথা, একটু টেনশন কাজ করছিল এ আর কি। তো এই তো সে পরীক্ষা শেষ করে আমার কাছে আসতে চাইছিল। তো যখন দেখছে আমি তাকে ভিডিও করছিলাম তখন সে ভাব ধরে দেখেন কিভাবে সিঁড়ি বেয়ে নিচে নেমে যাচ্ছে। তো আমার তো দেখে খুবই হাসি পাচ্ছিল।
আর এই তো আমরা মা ছেলে স্কুল থেকে বাসায় চলে এসেছি, আর আমাদের স্কুল বন্ধ দিয়েছে। তো স্কুল খুলবে 15 তারিখে, যদি বেঁচে থাকি সুস্থ থাকি ইনশাল্লাহ আবার স্কুলে ক্লাস করব। তবে এই কয়টা দিন স্কুলকে খুবই মিস করব, কারণ স্কুল চলাকালীন দেখা গেছে একটু চাপের মধ্যে থাকলেও ভালো লাগে। তার কারণ হচ্ছে ব্যস্ততার মাঝেই হচ্ছে সুস্থতা। দেখবেন আমরা যত ব্যস্ত থাকব শরীর মনের দিক থেকে ততটাই সুস্থ থাকব। যখন ব্যস্ত না থাকি তখন অলসতা কাজ করে আর বিভিন্ন ধরনের চিন্তা মাথায় ঘোরে। তো এটা হচ্ছে দুপুরবেলা, ভিডিওটা দুপুর থেকে আবার কন্টিনিউ করেছিলাম। তো রোজার মাঝখানে আমরা কিছু শপিং করেছিলাম, সেগুলো দেখানো হয়নি, তাই ভাবলাম আপনাদের একটু দেখাই। আর এটাই হচ্ছে আমাদের এই ঈদের জন্য শেষ শপিং। তো এখানে আজানের পাঞ্জাবি জুতা আর আপনাদের ভাইয়ার পাঞ্জাবি জুতা আছে। আর আমাদের মা মেয়ের দুইটা হিজাব কিনেছিলাম। তো আমার হিজাব ওইভাবে মিল করে পাইনি, পরে অনেক কষ্টে খোঁজাখুঁজির পর এই হিজাবটা নিয়েছি। আর মেয়ের হিজাব হচ্ছে সিবিট কালার, আর মেয়ের জন্য একটা প্যান্টও কিনেছিলাম। তো এই ছিল আমাদের ঈদের শপিং। তবে এবারে ঈদে আমার বাবার বাড়ির জন্য কোনো কিছু শপিং করা হয়নি, ইনশাল্লাহ সামনের ঈদে শপিং করব। আর শাশুড়ির জন্য দুইটা শাড়ি কেনা হয়েছিল। শাশুড়ির শাড়ি রোজার মাঝখানে আপনাদের ভাইয়া বাড়িতে গিয়ে দিয়ে এসেছিল। আর আমার শ্বশুর নেই, উনি 7 বছর আগেই আমাদের ছেড়ে চলে গেছেন। তো শ্বশুরকে খুবই মিস করি। আর এই তো এটা হচ্ছে আমার মেয়ের হিজাব। আর এর আগে একটা কফি কালার পাঞ্জাবি দেখেছিলেন, সেটা হচ্ছে আপনাদের ভাইয়ার পাঞ্জাবি। আর এই হচ্ছে আমার হিজাব। তো ওড়নার সাথে ম্যাচিং করে হিজাবটা কিনা হয়েছে, জানি না কতটা ম্যাচিং হবে। আর এবারে আমার আর আজানের ড্রেস একদম কালারের দিক থেকে ম্যাচিং হয়ে গেছে। তার পাঞ্জাবি কালার আর আমার ড্রেসের কালার এক হয়ে গেছে। আর এর মধ্যে তো দেখতেই পেলেন আজানকে, সে তার বাঘ মামা নিয়ে খেলা করছিল। তো এই ছিল আমাদের সাধ্যের মধ্যে ঈদের শপিং। তো আজানের পাঞ্জাবি, পায়জামা, জুতা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো কয়েকদিন ধরে টেবিলটা পরিষ্কার করা হয় না, আর রানারের মধ্যে তেল তরকারির ঝোল ভরবে বলে আমি টেবিল রানারের উপরে পাতলা রেক্সিন দিয়েছিলাম। তো ভাবছি এটাকে এখন তুলে ফেলবো, তারপর শুধু টেবিল রানার দিয়ে টেবিলটা গুছিয়ে নিব। এরই মধ্যে অনেক কথাই বলা হয়ে গিয়েছে, তো একটা কথা বলতে ভুলে গিয়েছি। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন।
তো গত ভিডিওতে আমার বারান্দার গাছগুলো দেখে আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করেছে। তো আপুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর এই তো এরই মধ্যে আমি টেবিলটা গুছিয়ে নিয়েছি। আর আমি একটা পেজ থেকে লিপপান আর্টের মিরর নিয়েছিলাম, তো এই দিয়ে আমি আমার ড্রয়িংয়ে টিভির এক কর্নারে লাগিয়ে নিয়েছি। আর একটা হ্যাঙ্গিং ফ্লাওয়ার বাস কিনেছিলাম, সেটা আমি টিভির একটা সাইডে লাগিয়ে নিয়েছি। আর আমি যে সোনারগাঁ গিয়েছিলাম সেখান থেকে একটা বেতের ট্রে আর কাঠের পুতুল কিনেছিলাম, তো সেটা দিয়েও আমি আমার টি টেবিলটাও সাজিয়ে নিয়েছি। তো দেখা গেছে রাস্তার পাশে বাসা, একদিন যদি ফার্নিচার পরিষ্কার করা না হয় অনেক ধুলোবালি জমে যায়। তো এক এক করে সব ফার্নিচার আমি পরিষ্কার করে নিচ্ছি, আর তার সাথে আমার ফ্রিজ দুইটাও পরিষ্কার করে মুছে নিচ্ছি। এই তো এরই মধ্যে আমি আমার সব ফার্নিচার আর ফ্রিজগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এই হচ্ছে আমার বেতের ট্রে আর কাঠের পুতুল। তো এই কাঠের পুতুল দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। আমারও এমন দুইটা কাঠের পুতুল ছিল, তো ছোটোবেলা এই কাঠের পুতুল দিয়ে খুব খেলা করেছিলাম। ছোটোবেলার পুতুল তো ছোটোবেলায় খেলতে খেলতে হারিয়ে ফেলেছি, তো সোনারগাঁয়ে এই পুতুল দেখে কিনে নিয়েছি। তো আমার কাছে এই ছোট ছোট কাঠের পুতুল খুব ভালো লেগেছে, দাম একদমই কম। এই তিনটা কাঠের পুতুল আমি 100 টাকা দিয়ে কিনেছি, আর বেতের ট্রে আমি 300 টাকা দিয়ে নিয়েছি। তবে এই জিনিসগুলোর দাম কম হলেও আমার কাছে আমার ভালো লাগা পছন্দটা ছিল অনেক দামি। আর মাসখানেক আগে আমার একুরিয়ামের মাছগুলো মরে গিয়েছিল, তো আজান মাছ খুব পছন্দ করে, তো তার জন্য আবারও আনা হয়েছে। তো এই মাছগুলোর নাম আমি জানি না, তবে আজান এই দুইটার মাছের নাম দিয়েছে তিমি আর মিমি। তো মাছগুলোর নাম কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই হচ্ছে আমার হ্যাঙ্গিং ফ্লাওয়ার বাস। তো ফ্লাওয়ার বাস আনার পর দেখি কালারের দিক থেকে আমার জানালার পর্দার সাথে একদম মিলে গেছে। তো এই দিক থেকে আমি ড্রয়িং ডাইনিং দুটোই সাজিয়ে নিয়েছি। তো চেষ্টা করেছি ঈদের উপলক্ষে যতটা সুন্দর করে ড্রয়িং ডাইনিং সাজানো যায়।
এরই মধ্যে আমি ঘরের সবগুলো কাজ গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো আমি আজকে ইফতারির জন্য হালিম আর পরোটা করব। তো আমি আগে প্রেসার কুকারে হালিমের জন্য গরুর মাংস বসিয়ে নিয়েছি, আর এইদিকে আমি হালিমের জন্য ডাল ভিজিয়ে নিচ্ছি। তো আজকে ইচ্ছে করছে না কোনো ভাজা পোড়া করতে। দেখা গেছে আমি রোজার মধ্যে ইফতারিতে এক এক সময় এক এক খাবার ইফতারিতে রাখি, তো আজকেও তার ব্যতিক্রম হয়নি। তো এই দিক থেকে আমি পাশের চুলায় হালিমের জন্য কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, আর এরই মধ্যে মাংস সিদ্ধ হয়ে এসেছে। তো আমি যে ডাল ভিজিয়ে রেখেছিলাম সেটা মাংসের মধ্যে দিয়ে হালিমটা পুরোপুরি রান্না করে নিব। তো এরই মধ্যে আমি হালিম রান্না করে নিয়েছি। যখন পরিবেশন করব তখন ইফতারি 5 মিনিট আগে গরম করে নিব। আর সেহরির জন্য আমি শিং মাছের ঝোল করে নিচ্ছি, আর তার সাথে শসা দিয়ে মুসুরের ডাল রান্না করে নিচ্ছি। তো আমি কিন্তু পাশের চুলায় মুসুরের ডাল বসিয়ে নিয়েছি। ডাল যখন অনেকটা সিদ্ধ হয়ে এসেছে তখন এর মধ্যে আমি শসা দিয়ে নিচ্ছি। তো এই গরমে আমার কাছে শসা দিয়ে শসা তরকারি, তারপর হচ্ছে শসা দিয়ে মুসুরের ডাল খুব ভালো লাগে। তাছাড়া শসা তরকারি শরীর ঠান্ডা রাখে, আর গরমে শসা তরকারি বা শসা দিয়ে ডাল স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তাছাড়া এই গরমে দুন্দুল, ঝিঙ্গে এইসব তরকারি কিন্তু শরীর ঠান্ডা রাখে। আর এইদিকে মাছের ঝোলের জন্য যে মশলা কষিয়ে নিয়েছিলাম সেটা কষানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি একটা আলু কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে নিচ্ছি। আর আলু যখন সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে টমেটো দিয়ে নিব। তো এরই মধ্যে আলু সিদ্ধ হয়ে গিয়েছিল, তো আমি টমেটো আর ঝোলের জন্য কিছুটা পানি অফ ক্যামেরায় দিয়ে নিয়েছিলাম। তো এখন আমি এর মধ্যে ভেজে রাখা শিং মাছ দিয়ে নিচ্ছি। আর শিং মাছগুলো দেখতে ছোট, এগুলো দেখা গেছে অনেকগুলো পাঁচমিশালি মাছের সাথে এসেছিল, তো সেখান থেকে আমি এই মাছগুলো আলাদা করে রেখেছিলাম। তো এরই মধ্যে আমার মাছের ঝোল রান্না অনেকটাই হয়ে গেছে। তো এটাকে আমি নামানোর আগে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে নিচ্ছি। আর এই দিক থেকে আমার ডাল রান্না হয়ে গেছে। তো এতক্ষণ রান্না করার পর দেখা গেছে চুলার সাইডে তেল ঝোল ছিটকে পড়ে আছে, তো আমি এগুলো মুছে নিচ্ছি। দেখা গেছে তেল ঝোল এগুলো চুলার আশেপাশে থাকলে আমার কাছে ভালো লাগে না, তাই দেখবেন আমার হাতের কাছে সবসময় ভিজা একটা কাপড় রেখে দেই।
অনেক সময় দেখা গেছে অফ ক্যামেরায় চুলা মুছে নেই, আবার অনেক সময় ভিডিও চলাকালীন মুছে নেই, যেটা আপনারা দেখতে পান। তো ইফতারির আর বেশি সময় নেই, আমি অফ ক্যামেরায় কিছু পরোটা বানিয়ে নিয়েছিলাম, সেগুলো আমি ভেজে নিচ্ছি। তো আমার পরোটা একদম বাজে। পরোটা সাধারণত যেভাবে বানানো হয় আমি কিন্তু সেভাবে বানাই না। একদম ময়দা, তেল, সামান্য চিনি, লবণ আর নর্মাল পানি দিয়ে ডো করে নেই, তারপর রুটির মতো বানিয়ে ভেজে নেই। তবে অনেক দিন ধরে বানাই না বলে দেখতে আগের থেকে আরও বেশি খারাপ হয়েছে। তো এই দিক থেকে আমি পরোটা ভেজে নিয়েছি আর ইফতারির জন্য টেবিল সাজিয়ে নিচ্ছি। তো এই ছিল আমার 24তম রোজার ভিডিও। তো আবার শিডিউল অনুযায়ী ভিডিও আসলে আপনারা ঈদের পর ভিডিও পাবেন। তো যাই ভিডিও দেই না কেন step by step video publish করব ইনশাল্লাহ। তো সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।